ইলিশের স্বাদে মন হবে বেহাল, এমন রেসিপিটা না খেলে যাবে না খেয়াল। ছোট কথা বড় মজা, দেখতে হবে এই রেসিপি ভিডিওটা। Petpujo Panchamishali রান্নাঘরে বন্ধুদেরকে অনেক অনেক স্বাগতম। তা আজকে রেঁধে দেখাচ্ছি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। প্রথমে সর্ষে বাটাটা দিয়ে দিতে হবে, তাই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। গুঁড়ো দিয়ে দেবো, একটু নুন দেবো, পেঁয়াজ কুচি দেবো, তেল দেবো। মাছের সাথে সর্ষেটা যাতে ভালোভাবে মিশে যায় এভাবে মাখিয়ে নেবে মশলার সাথে মাছটা। তা মাখা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এবার রান্না শুরু করব। এবার গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। এবার তেল দিয়ে দিতে হবে। তারপর দেবো কালো জিরে, টমেটো কুচি দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নিতে হবে। এবার হুম টমেটোটা গলে আসবে। এভাবে মশলাটাকে খানিক কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধ না আসে। বেগুনগুলো নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। এবারে তো বন্ধুরা গরম জল দিবে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হবে। এবার মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, এবার এগুলো দিয়ে দেবো। ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে নিতে হবে মাছগুলো। পাঁচ মিনিট সেদ্ধ করতে হবে। ধনে পাতা কুচি করে রেখেছি, এটা দিয়ে দেবো। একটু আদা রসুন বাটা আছে, এটা দিয়ে দিব। নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আদা রসুনের পেস্টটা দিতে ভুলে গেছি, তার জন্য ওপরে দিয়ে দিলাম, তাও খেতে ভালো লাগবে। রান্নাটা হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি নিচ্ছি নাড়া একবারে রান্না কমপ্লিট। একটু গরম মশলা দিয়ে দিব, সেন্ট গরম মশলাটা মাছের মধ্যে যেন। রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা এই ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোলটা রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে জানাবে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা কেমন হয়েছে।